আসতাছি তো। আসসালামু আলাইকুম স্যার।
তুমি কে?
আপনি আমারে চিনবেন না, কিন্তু আমি আপনারে চিনি।
আমারে চিনো মানে তুমি কে আমার বাসায়?
ওই যে ম্যাডাম আপনার লগে ভিডিও কলে কথা কয় না, তখন আমি দেখি আপনার লগে যে ভিডিও কলে কথা কয়। আমি এবারই কাজের বুয়া।
ও, তোমার ম্যাডাম কো?
আসলে ম্যাডাম তো ভিতরে আছে।
ও আচ্ছা ঠিক আছে। বুঝলাম না, সামনে দাঁড়াইলা কেন? হ্যাঁ,
আসলে এখন ভিতরে যাইতে পারবেন আপনি?
আমার বাড়ি আমার ঘর, আমি ভিতরে যেতে পারবো না? বুঝলাম না কিছু। সরো সামনে থেকে সরো।
ওই যে ম্যাডাম আছে না?
হ্যাঁ ম্যাডাম কি?
হ্যাঁ, বান্ধবীগুলোকে গল্প করতেছে।
বান্ধবীদের সাথে গল্প করলে সমস্যা কি? অনেকদিন পরে আসছি, সবার সাথে দেখা হবে, সরো।
ম্যাডাম কইছে কি যে এখন যাতে হ্যাঁ কেউ ডিস্টার্ব না করে।
আমি তোমার ম্যাডামের হাজবেন্ড, বিদেশ থেকে আসছি আজকে 5 বছর পরে। তোমার ম্যাডাম যদি আমার দেখে না, আনন্দে শুধু নাচবে নাচবে। সরো।
আমি আপনার পায়ে ধরি, আপনি যান না প্লিজ। আমি আপনার পায়ে ধরতেছি, আপনি যান না। আপনি যদি ভিতরে যান তাহলে আমার চাকরি থাকবো না।
এমন কোন বান্ধবী আসছে যে বাইরের লোক ঘরে ঢুকতে মানা করছে, আর আমি আসছি, আমি ঘরের ভিতরে যাব, ম্যাডামের হাজবেন্ড আমি, তুমি আমার পা ধরে ফেলছো।
আসলে হয়েছে কি, আপনি যদি ভিতরে যান না তাহলে এটা দেখে আপনি সহ্য করতে পারবেন না।
সহ্য করতে পারবো না? পা ছাড়ো।
তোমার কাছে আসলে মনে হয় কি জানো, আমি না জান্নাতের সুখ শান্তি পাইছি।
আহারে শোনো, এসব জান্নাতের সুখ শান্তি বাদ দাও, আমার কাছে না টাকাই সবকিছু। টাকা যত বাড়াই দিবা সুখ তত আমি বাড়াই দিব, বুঝছো?
কি দেখলাম আমি এগুলো? হ্যাঁ
স্যার, আমি আপনাকে বললাম না আপনি এগুলা দেখলে সহ্য করতে পারবেন না। বিশ্বাস করছেন তো এবার আমার কথা? আর এগুলা তো কিছুই না, মাত্র একটা ছেলে দেখছেন আপনি। এমনও সময় আছে ম্যাডাম 4-5 জন ছেলে নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়, আরো লোক আসবে। আর আমি যতটুকু শুনছি ম্যাডামের পেমেন্ট নাকি পার ডে 50,000 টাকা।
শোনো, তোমার একটা কথা বলতেছি। আমি বাসায় যে আসছি এই কথাও যাতে না জানে, ঠিক আছে? অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম দেশে, আমার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে গেছে। তাহলে তুমি থাকো এখানে। হ্যাঁ
আমার কি ইচ্ছা করে জানো? আমার ইচ্ছা করে আমি সারা জীবন তোমার কাছে থেকে যাই।
কিরে, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আসলে ম্যাডাম আর দুই তিনজন আসছিল তো, তাই পাহারা দিতেছিলাম কেউ যাতে ভিতরে না যায়।
ও আচ্ছা ঠিক আছে, ভিতরে যা যা। এই যে আপনার অনেক হয়েছে কথা, এখন টাকাটা দেন আর এখান থেকে বের হন।
এই নাও।
পুরা 50,000 আছে তো?
হ্যাঁ, পুরা 50,000ই আছে।
আচ্ছা ঠিক আছে, শোনো, এরপর থেকে আসলে আর 50,000 বাড়ায় নিয়ে আসবা, কারণ আজ থেকে আমার পেমেন্ট 1 লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, 1 লাখ কেন, তুমি 2 লাখ চাইলেও আমি রাজি আছি।
ঠিক আছে, এখন বের হও।
একটু থাকে।
বের হইতে বলছি, যাও। এখন আবার কে আসলো? কি ব্যাপার, তুই
হ্যাঁ, আমি
কেন আসছিস?
তোমার ভালোবাসা পাওয়ার লেগে আইছি।
কি, তুই তো ফকিরনি, তোর তো টাকা নাই, তুই আবার আমার কাছে আসছিস?
তোর একটু মধু লাগবে।
কি, আমি কি বাজারের আলু পটল? 20 টাকা 30 টাকার জিনিস? কত এখানে?
তোর পুরা পেমেন্টই আছে, ফুল 50।
ঠিক আছে চল, আমার টাকা দরকার আর তোর মধু দরকার, আয়।
এই কে?
ম্যাডাম আমি।
এই তুই কেন ডাকতেছিস?
একটু গেটটা খুলেন।
এই তুই জানিস না ভেতরে লোক আছে?
ম্যাডাম একটু কথা ছিল আপনার সাথে।
কি কথা বল?
ম্যাডাম, ম্যাডাম শুনেন না।
এই তুই জানিস না ভিতরে কাস্টমার আছে?
জানি তো ম্যাডাম, কিন্তু ওই যে একজন সাহেব আইছে বুঝছেন, হ্যাঁ কইছে কি আপনারে 2 লাখ টাকা দিব।
কি?
হ্যাঁ।
2 লাখ? কখন আসছে?
আসছে তো ওই যে অনেকক্ষণ হইছে, কিন্তু আপনি যদি বকা দেন এর লেগা বলি নাই, কিন্তু
হ্যাঁ এই খবর আমাকে আগে দিবি না তুই?
আপনি যদি বকা দেন এর লেগে কিছু বলি নাই। হ্যাঁ অনেকক্ষণ ধরে বয়া রইছে ওই জায়গায়, আর বলছে কি যে বলবা 2 লাখ টাকা দিব, আমার কাছে সময় নাই, এর মধ্যে যদি আসে আসবে, আর নয়তো আমি চলে যাব।
আচ্ছা শোন, তুই যা ওনাকে বসা, আমি তাড়াতাড়ি আসতেছি। যা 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 যা, যেন বের হয়ে না যায় দেখিস।
আচ্ছা।
যা তাড়াতাড়ি যা, যা না। এই এই তুমি এদিকে আসো।
আরে কি হলো?
তুই এখন বের হ।
আর টাকা দিছি তো আমি।
অনেক টাকা দিছিস, তোর কাজ শেষ না, এখন তুই বের হ যা।
আরে না, আমার আরো কাজ বাকি আছে।
এই ফকিন্নির বাচ্চা, বেশি কথা বলবি না। আর শোন, এর পরবর্তী থেকে আসলে আরো 50,000 টাকা বাড়ায় নিয়ে আসবি, মোট 1 লাখ টাকা আমার পেমেন্ট, বুঝছিস?
আরে ঠিক আছে, সেটা নিয়ে আসবো না, সেটা দেখ মনে পড়ে, আমি আর একটু থাকি না।
আরে ফকিন্নির বাচ্চা এখন যা, ফট। আরে যা না,
আরে 50,000-এর ম্যাচ শেষ হয়নি তো, আরো আছে।
ওরে শেষ, যা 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 যা। পরবর্তী আসলে 1 লাখ নিয়ে আসবি, তার আগে আসবি না। হাই, ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, আপনি কি আমার সবকিছু জেনে এখানে আসছেন?
আমি সব কিছু জানি, সব কিছু জেনে বুঝে আসছি। আপনার পেমেন্ট ছিল আগে 50,000 টাকা, এখন হয়েছে 1 লক্ষ টাকা।
জি হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে 2 লক্ষ টাকা পেমেন্ট দিব।
2 লক্ষ?
হ্যাঁ, কিন্তু আমাকে একটু খুশি করতে হবে, একটু মনোরঞ্জনটা ভালো করে দিতে হবে।
আরে আপনি কোনো টেনশন করেন না, খুশি করার দায়িত্ব আমার। কিভাবে মনোরঞ্জন করতে হবে সেটা আমার ভালো করেই জানা আছে।
আচ্ছা, কিছু প্রশ্ন করব?
তাহলে চল। প্রশ্ন? উমা, ওকে করেন।
কৌতূহল, মাইন্ড করবেন না তো?
না না করবো না।
আপনার কি বিয়ে হয়েছে?
বিয়ে? না না না, বিয়ে হয়নি। বিয়ে কেন হতে যাবে আমার?
ও না, একজনের কাছে শুনলাম আপনার হাজব্যান্ড নাকি বিদেশে থাকে।
না, কে কি বলছে, মিথ্যা বলছে হয়তো। না, আমার এখনো বিয়ে হয়নি।
অবশ্য আপনাকে দেখলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে, আপনি কিন্তু আসলেই অনেক সুন্দর। আর যারা যারা আপনার কাছে আসছে, আপনি নাকি জান্নাতের সুখ দিতে পারেন।
হ্যাঁ, ওই আর কি।
তাই
আসলে আপনি আমার কাছে না গেলে তো বুঝবেন না, তো এখানে কথা না বাড়াই চলেন।
যাবো তো অবশ্যই, পেমেন্টটা আগে দিয়ে দিই।
আগেই পেমেন্ট?
দেখেন তো এখানে কত আছে,
হ্যাঁ, 2 লক্ষই তো আছে।
2.5 লক্ষ টাকা আছে এখানে, ভালো করে দেখেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আর 2.5 লক্ষ টাকা দিলেন? জানেন, আমি না টাকার জন্য সব কিছু করতে পারি, আর আপনি চাইলে আমি আপনাকে রেগুলার সময় দিতে রাজি আছি।
তাই
হ্যাঁ, তাই। কি ভাবছেন?
না, কিছু না,
চলেন রুমে যাই।
রুমে যাব না এখানেই?
না, রুমে
আরো লাগবে টাকা?
না, আসেন। তুমি তুমি কখন আসলে? হ্যাঁ,
এতই টাকার লোভ তোমার?
না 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 না, এগুলো ওগুলো মানে সব মিথ্যে।
হ্যাঁ, মিথ্যে না?
হ্যাঁ, এটা তো তোমার টাকা। শোনো না, আমি বুঝতে পারছি যে তুমিই আসছো। তুমি আমাকে বলছিলে না তুমি আমাকে সারপ্রাইজ দিবা, এই জন্য আমিও তোমাকে একটা সারপ্রাইজ দিলাম।
টাকা পাইলে তুমি সবকিছু করতে পারো, তাই না?
না না না, এসব তুমি কি বলছো? টাকা পাইলে কেন সবকিছু করব?
তোমার মনে প্রশ্ন জাগলো না আমার কাছে একটা পুরুষ মানুষ আসছে, কেন তার মুখ বাঁধা গামছা দিয়ে?
কি কি প্রশ্ন?
হ্যাঁ, এই প্রশ্নটা জাগলো না?
আর আমি তো জানি যে তুমি আসছো, তুমি আমাকে সারপ্রাইজ দিবা, এই জন্য তো। আচ্ছা শোনো না, চলো রুমে চলো।
নোংরা রুমে
মানে
সকাল থেকে এই পর্যন্ত 4-5টা পুরুষ আসছে আর গেছে,
কি বলছো তুমি এসব? তোমাকে কে বলছে?
সবার ওই পানি না ওই জায়গায় ঢাইলে রেখে আসছে। ফাইজলামি করেছো আমার সাথে?
না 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 না, তুমি এসব কার থেকে শুনছো?
হ্যাঁ,
এগুলো সব মিথ্যে। কিসের পানি, কি বলতেছো তুমি?
কিচ্ছু বোঝো না।
না।
আমি যখন বিদেশ গেছি তখন কি তোমার শরীরটা এরকম ছিল?